জনগণ আর এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চায় না। দাবি হচ্ছে, আপনি এই মধ্যবর্তী নির্বাচন দিন, এই দামি নির্বাচিত সংসদকে ভেঙে দিয়ে এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান, মানুষের ভোটাধিকারের প্রয়োগ করার সুযোগ দিয়ে একটি ফলপ্রসূ নির্বাচনের ব্যবস্থা করুন। এই নির্বাচনে যারা কি করবেন, এক মুহূর্ত ক্ষমতায় থাকার অধিকার নাই।
সেইখানে গিয়ে একটি চুক্তি করে এসেছেন। দেশ বিরোধী, দেশ বিক্রির এই চুক্তির বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির কর্মসূচি ঘোষণা করেছেন। কোনো বর্ডার নাই, সেখানে গাড়ি আসা যাওয়া করে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার লজ্জা লাগে না? ইউরোপের সাথে বাংলাদেশের তুলনা দেন, সেইখানে তো ভোটও ডাকাতি হয় না। তাইলে সেই কথা বলেন না কেন? সেইখানে তো সন্ত্রাসী দিয়ে চাঁদাবাজি হয় না, সেইখানে তো ঘুষ কেলেঙ্কারি হয় না। আপনার ছত্র ছায়ায় ঘুষের টাকা খেয়ে হজম করে তারা তাদেরকে, ঘুষখোরদেরকে, দুর্নীতিবাজদেরকে আপনি অত্যন্ত নিরাপদে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দেন। ইউরোপে তো সেই কাজটা আপনি লজ্জা না করলেও বাংলাদেশের একজন সুনাগরিক হিসাবে এই দেশের প্রত্যেকটি মানুষের আপনার এই মিথ্যাচারের লজ্জিত। করিডোর দিয়েছে, এতে বাংলাদেশের কোনো অধিকার নাই। ক্ষমতায় যেন তেন ভাবে টিকে থাকার জন্য, বিদেশি প্রভুদেরকে খুশি করার জন্য তিনি ভারতকে উপহার দিয়েছেন। ভারত কি করেছে? এই চুক্তির পরপরই তিস্তা সহ বিভিন্ন নদীর গেট খুলে দিয়ে আমাদের প্রত্যেকটা নিম্ন অঞ্চলকে ডুবিয়ে মারছে।